নমস্কার, আমি নিউরোথেরাপিস্ট, কালার থেরাপিস্ট এবং অ্যাকুপ্রেশারিস্ট। নিউরোথেরাপি এক টাইপের চিকিৎসা, কালার থেরাপি আরেক টাইপের চিকিৎসা, অ্যাকুপ্রেশার আরেক টাইপের চিকিৎসা। তো আজকে আমি আপনাদের সাথে কালার থেরাপি সম্পর্কে কথা বলবো। কালার থেরাপি অনেক টাইপের, numbering colour therapy, water colour therapy, sketch colour therapy এবং water colour therapy. Water colour therapy কী জিনিস? Water colour therapy, water pyramid pot. এই পটে আপনারা জল ভরে আপনাদের খেতে হবে। এই নিয়মটা হচ্ছে আপনাদের ঘরের টিউবলাইট, এলইডি লাইট এবং বাইরের সূর্যের আলোর মধ্যে এটা আপনার 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে, তারপরেই এই জলটা চার্জ হবে। তো এইটা কিসে লাগে? এইটা আপনারা যে কোনো রোগের ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু এইটা না, এক একটা রোগের ক্ষেত্রে এক একটা কালার, কোনো রোগে লাল আর ব্লু, কোনো রোগে সবুজ কালো, কোনো রোগে পিঙ্ক এবং ইয়েলো, এক একটা কাজের ক্ষেত্রে এক একটা ব্যবহার করা হয়। এটাকে বলা হয় ওয়াটার কালার পিরামিড পট। আমাদের শরীরে 70% জলে ভরা, এই জন্য এই জল যখনই আপনি খাবেন, এই পজিটিভ এনার্জির জল মানে ঊর্জা ভরা জল, তখনই এই জল আপনার শরীরে গিয়েই আপনার যে কোনো এই যে পজিটিভ এনার্জি অ্যাবজর্ব করবে। এটা কাজ করে কি করে? এটা কাজ করে, এটা হচ্ছে আমাদের সোলার প্লেক্সের কাজ করে। সোলার প্লেক্স বলতে আমাদের শরীরে 7টা চক্র, এই 7টা চক্রের 7 রকম রং। একদম ওপরে ক্রাউন চক্র, এর বিভিন্ন কাজ। ক্রাউন চক্রের রং হচ্ছে গিয়ে ভায়োলেট কালার মানে বেগুনি কালার, এবং তার নিচে থাকে থার্ড আই কালার। এই থার্ড আইয়ের কালার হচ্ছে গিয়ে ডিপ ব্লু। এই ডিপ ব্লুর কাজ মানে থার্ড আইয়ের কাজ বিভিন্ন রকম অনেক কাজ। আমরা পেশেন্ট দেখে জাজ করি যে তার কোন কালারটা দিতে হবে, কি কি কালার লাগবে। তারপরে আসি থ্রোট চক্র মানে গলার কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে, যারা গান করে স্পিকিং পাওয়ার বাড়ানোর জন্য এবং অন্য অন্য কারণের জন্য আমরা গলার যে চক্র, থ্রোট চক্র, এই থ্রোট চক্রের কালার হচ্ছে গিয়ে হালকা ব্লু। এবং তার নিচে আছে হার্ট চক্র। এই হার্ট চক্রের রং হচ্ছে গিয়ে সবুজ।
এই সবুজ কি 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 কাজ করে? হার্টের যত সমস্যা এবং ইনটিউশন পাওয়ার এবং আপনার সার্কুলেশন, এছাড়া অনেক কাজ আছে যেগুলো করে। এখন আমি বেশি বলবো না, যেহেতু ভিডিও লম্বা হবে। আচ্ছা, তারপরে আমরা দেখছি সোলার প্লেক্স, মানে যাকে বলা হয় মণিপুর চক্র। এই মণিপুর চক্র আমাদের জীবনের অ্যাভেন্ডেন্স এবং যাদের ধন দৌলত, টাকা পয়সা, যাদের ইনকাম হচ্ছে না, তাদের পেটের সমস্যা থাকলেও এটা হয়। তো এই পেটের সমস্যা আপনারা এইটা, তার রং হচ্ছে এই ইয়েলো কালার, হলুদ কালার। এই হলুদ কালার জল খেলে আপনার পেটের সমস্যা মিটবে। কিন্তু কিভাবে, এর সাথে আর কি কালার যাবে, অন্য কালার যাবে কি, সেটা পেশেন্ট দেখে আমরা ডিসাইড করে দিই। এবং তারপরে আছে সেক্রল চক্র। সেক্রল চক্র বলতে এবং সোলার প্লেক্সের পরে যে চক্র তাকে বলে সেক্রল চক্র। এই সেক্রল চক্রের কালার হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারের জল আপনার ভরে খেতে হবে। এবং তারপরে আছে একদম নিচে রুট চক্র। যেসব লোক রুট চক্র অ্যাক্টিভেশনের জন্য বহুত কিছু করছেন, সহজে হচ্ছে না, যখনই আপনি এই কালার মানে লাল কালারের পটে জল আপনারা ভরে খাবেন, আপনার চক্র দেখবেন খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেশন হবে এবং আপনার সেই অ্যাক্টিভেশন করতে সাহায্য করবে এবং যেটা আপনার হচ্ছিল না সেটা আপনার তাড়াতাড়ি হবে। যেহেতু আমাদের শরীরে, আবার বলছি, যেহেতু আমাদের শরীরে 70% জলে ভরা, জল যে কোনো এনার্জি সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে। তো আপনি জলে যখন লবণ গুলবেন, সেই জলটা সঙ্গে সঙ্গে লবণাক্ত হয়ে যাবে বা নোনতা লাগবে। আপনি যদি আবার সেই জলে বা অন্য জলে যদি আবার মানে চিনি গুলে দেন, তো জল মিষ্টি হয়ে যাবে। জল সঙ্গে সঙ্গে যে কোনো এনার্জি অ্যাবজর্ব করতে পারা এবং তার ক্ষমতা আছে। তো এইটার কালার হচ্ছে গিয়ে যেহেতু লাল, তো রুট চক্রের রঙও আমাদের লাল। তো এই জল যখনই আপনি খাবেন, তখনই আপনাদের রুট চক্রের যত সমস্যা, স্কেলেটিং সমস্যা, হাড়ের সমস্যা, মাসকুলার সমস্যা এবং আরও সমস্যা আছে, তো এই জন্য আপনি এই পট আপনি রুট চক্রের জন্য এবং নিচের হাড়ের সমস্যা, ব্যথার সমস্যা, হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, আপনি এই লাল পট আপনি ব্যবহার করতে পারেন। তো এটা আপনি পাবেন কোথায়? এগুলো পাবেন আপনি যে কোনো অনলাইনে আপনি সার্চ করলে বা অনলাইনে পেয়ে যাবেন। এছাড়া আমার সাথে কোনো যোগাযোগ করতে হলে, আমার সাথে কোনো কন্ট্যাক্ট করতে হলে আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9332684830।
আপনি এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমার ভিডিওর নিচে যে আপনার বড় করে যে নাম্বার লেখা আছে ডিসক্রিপশান বলে, আপনি ওই নাম্বারে আপনি ক্লিক করলেই, টাচ করলেই আমার ডিটেলস বেরিয়ে যাবে। সেখানে থেকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। এবং আজকে আমি এই কালার সম্পর্কে আমি বললাম, দ্বিতীয় ভিডিও আপনারা দেখতে থাকুন, এই ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আপনাদের যদিও এটা আপনাদের কাছে হয়রান মনে হবে, অনেক কিছু মনে হবে যে এতেও রোগ সারে, কিন্তু আপনারা করে দেখুন, আর না হলে এটা বানাতো না। আমাদের মতো যত সেন্টার রয়েছে, যত চিকিৎসা কেন্দ্র রয়েছে, সব জায়গায় এটা পাবেন। যেহেতু এই চিকিৎসাটা আগে আমাদের জীবনে ছিল, আজ থেকে 30-40 বছর আগে এই কালার থেরাপি দিয়েই যে কোনো রোগ চিকিৎসা করা হতো, যখন আমাদের মেডিসিন ছিল না। সেই চিকিৎসাটাই এই চিকিৎসা, এটাকে বলে কালার থেরাপি। ঠিক আছে, আজকে আমি বিদায় নিচ্ছি। আমি neurotherapist, colour therapist, acupressurist Bikash Howlader.